নমস্কার বন্ধুরা, বিশ্বে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ ঘটনাগুলির মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ হলো ডোনাল্ড ট্রাম্পের রাষ্ট্রপতি পদে ফিরে আসা আর জো বাইডেনের রাষ্ট্রপতি পদ থেকে বিদায়। কিন্তু তা সত্ত্বেও শেষ কয়েকদিন ধরে গোটা বিশ্বের জিওপলিটিক্যাল এক গুরুত্বপূর্ণ আঙ্গিকে এসে দাঁড়িয়েছে। একদিকে হাজার দিনের অতিক্রান্ত রাশিয়া ও ইউক্রেন যুদ্ধ, তারপরে শুরু হয়েছে ইরান ইসরায়েল দ্বন্দ্ব, আর কয়েকদিন আগেই সিরিয়ার আলেপ্পো শহরে রাশিয়া বোমাবর্ষণ করেছে। আর বর্তমানে সবথেকে গুরুত্বপূর্ণ দক্ষিণ কোরিয়ায় ইমার্জেন্সি ঘোষণা হয়েছে। দেখুন, দক্ষিণ কোরিয়া হলো একটি ডেমোক্রেটিক দেশ, যেখানে গণতন্ত্রের বিদায় ঘণ্টা বেজে গেল। দক্ষিণ কোরিয়ার রাষ্ট্রপতি জানিয়েছেন গোটা দক্ষিণ কোরিয়াকে মুক্ত করতে হবে উত্তর কোরিয়ার প্রভাব থেকে। কিন্তু কেন? সাউথ কোরিয়ার রাজধানী seoul. সাধারণ মানুষ হঠাৎ করে দেখতে পায় রাজধানীর বুকে প্রচুর সরকারি সেনাবাহিনীর ট্যাঙ্ক নেমেছে, অর্থাৎ সেখানকার সেনারা পার্লামেন্টকে ঘিরে ফেলেছে। তারপরেই রাষ্ট্রপতির ভাষণ আসে, যেখানে বলা হয় দক্ষিণ কোরিয়ার গণতন্ত্রের জন্য সেখানকার বিভিন্ন অপোজিশন পার্টির নেতারা উত্তর কোরিয়ার নেতাদের দ্বারা প্রভাবিত, তাদের থেকে দেশকে বাঁচাতে গেলে এমার্জেন্সি চালু করা জরুরি। আর যখনই সাউথ কোরিয়ার রাষ্ট্রপতি এই এমার্জেন্সি ডিক্লেয়ার করে জানিয়েছেন সমস্ত বিপক্ষ দলকে তিনি marshal law প্রয়োগ করে গ্রেপ্তার করবেন। অপোজিশন পার্টির লিডারের মতে তারা কোনোভাবেই প্রভাবিত নয় উত্তর কোরিয়ার রাজনৈতিক নেতৃবৃন্দের দ্বারা। যে দেশ সম্পূর্ণ গণতান্ত্রিক, এমনকি বিশ্বের ডেভেলপড কান্ট্রিগুলির মধ্যে অন্যতম, সেখানে এমার্জেন্সি গোটা বিশ্বের কাছে শকিং। আপনি যদি দেখেন ডেমোক্রেসির লিস্টে South Korea 22 নম্বরে রয়েছে আর ভারতের তার মানে ভারতের থেকেও কিন্তু গণতন্ত্র দক্ষিণ কোরিয়ায় আরও উন্নত।
41।
দক্ষিণ কোরিয়ার যে পার্লামেন্ট, ভারতের যাকে সংসদ ভবন বলা হয়, সেখানে মিলিটারি সম্পূর্ণভাবে ডিপ্লয় করা হয়েছে। সাধারণ মানুষ রাস্তায় নেমেছে দেশের গণতন্ত্র বাঁচাতে। কিন্তু সাউথ কোরিয়ায় হঠাৎ করে এমার্জেন্সি চালু করার দরকার কেন পড়ল? এর পিছনে মূল কারণ হলো রাশিয়া ও ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে সাপোর্ট করছে উত্তর কোরিয়া। কয়েকদিন আগে সংবাদপত্রে তা প্রকাশিত হয়েছে, যার জন্য উত্তর কোরিয়াও তাদের সেনা পাঠিয়েছে রাশিয়াকে সাহায্য করার জন্য। এখানেই পরোক্ষভাবে আমেরিকার আগমন। দক্ষিণ কোরিয়া ও আমেরিকার সম্পর্ক বন্ধুত্বপূর্ণ। আমেরিকা চাইবে যে দক্ষিণ কোরিয়া এমন কিছু করুক যা উত্তর কোরিয়াকে রাশিয়া ও ইউক্রেন যুদ্ধ থেকে লক্ষ্য ঘোরাতে বাধ্য করবে। কারণ দক্ষিণ কোরিয়া যদি উত্তর কোরিয়ার এগেনস্টে কোনো মিলিটারি স্টেপ নিতে যায়, তাহলে পার্লামেন্টে বিরোধী দল তা বাধা দেওয়ার ক্ষেত্রে প্রধান ভূমিকা নেবে। সেক্ষেত্রে যদি মার্শাল লয়ের প্রয়োগ হয় তাহলে কোনো অপোজিশন থাকবে না, পার্লামেন্ট সরকার নিজের মতন করে ডিসিশান নিতে পারবে। হতে পারে তার জন্য এটা প্রথম পদক্ষেপ। কিন্তু marshal law জারি হতেই পুলিশ এবং সেনাবাহিনী পার্লামেন্ট ভবন সিল করে দেয়। কিন্তু সেই প্রতিরোধ ভেঙেও পাঁচিল টপকে পার্লামেন্টের ভিতরে ঢোকেন বিরোধী সদস্যরা।
সেখানে মার্শাল ল প্রত্যাহারের দাবিতে আনা প্রস্তাবের পক্ষে ভোট দেন 190 জন। ফলে সংখ্যাগরিষ্ঠের ভোটে পাশ হয়ে যায় এই প্রস্তাব। রাষ্ট্রপতি ইউন তখন সামরিক আইন প্রত্যাহারের সিদ্ধান্ত নেননি, কিন্তু এই প্রস্তাব মন্ত্রিসভায় পাশ হওয়ার পর পুলিশ ও মিলিটারি পার্লামেন্ট চত্বর ছেড়ে চলে যেতে বাধ্য হয়। ভোর 4:30-এর সময় জাতির উদ্দেশ্যে ভাষণে মার্শাল ল প্রত্যাহারের কথা ঘোষণা করেন প্রেসিডেন্ট ইউন। সব মিলিয়ে ঘণ্টা ছয়েক দক্ষিণ কোরিয়ায় সামরিক আইন জারি ছিল। বিরোধীরা দাবি তোলেন প্রেসিডেন্টকে অবিলম্বে পদত্যাগ করতে হবে, না হলে তারা ইমপিচমেন্ট প্রস্তাব আনবেন। অবশেষে বুধবার সকালে দক্ষিণ কোরিয়ার ছজন বিরোধী পার্লামেন্টেরিয়ান প্রেসিডেন্টের বিরুদ্ধে ইমপিচমেন্ট প্রস্তাব আনেন। শোনা যাচ্ছে, প্রতিরক্ষামন্ত্রী কিম ইয়ং হুয়ানের কথায় প্রভাবিত হয়েই সামরিক আইন জারির সিদ্ধান্ত নিয়েছিলেন প্রেসিডেন্ট। বুধবার সকালে পদত্যাগ করেন ওই প্রতিরক্ষামন্ত্রী হুয়ান। এদিকে প্রেসিডেন্ট পদত্যাগ না করলেও তার ইমপিচড হওয়ার আশঙ্কা জোরালো, কারণ ইমপিচমেন্ট প্রস্তাব পাশ করার জন্য পার্লামেন্টে 2/3 সদস্যের সমর্থন প্রয়োজন। এক্ষেত্রে বিরোধীরা প্রেসিডেন্টের দলের অল্প কয়েকজন সদস্যের ভোট ভাঙাতে পারলেই ইমপিচমেন্ট প্রস্তাব পাশ হয়ে যাবে। 300 সদস্যের পার্লামেন্টে 108টি আসনে প্রেসিডেন্টের দলের সদস্য, যাদের অনেকেই মঙ্গলবার মার্শাল লর বিরুদ্ধে কিন্তু গলা তুলেছিলেন। ফলে তারা বিরোধীদের আনা ইমপিচমেন্ট প্রস্তাবের পক্ষেই ভোট দিতে পারেন, শোনা যাচ্ছেও এমনটাই। শেষমেশ দক্ষিণ কোরিয়ায় মাত্র 6 ঘন্টার নাটক, খারিজ হলো মার্শাল ল। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আর চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এই ধরনের ভিডিও পেতে। ধন্যবাদ।